ভাত খেতে বসে যদি সামনে নূতন নূতন রেসিপি তরকারি থাকে তাহলে কিন্তু ভীষণ আনন্দ লাগে, অনেক ভালো লাগে নূতন নূতন রেসিপির তরকারি দিয়ে ভাত খেতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা নূতন একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আমার মনে হয় এই রেসিপিটা কেউই শেয়ার করেনি এখন পর্যন্ত। তো এই রেসিপিটা হয়তো বা এখন পর্যন্ত কেউই ট্রাই করেনি, আমিও এখন পর্যন্ত ট্রাই করিনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করব বা রান্না করব। এর আগে তরমুজের ছোলা ডাল দিয়ে রান্না করা খেয়েছি, সেটা অনেক মজা লেগেছে। আর আজকে আমি চাবলি মাছ দিয়ে রান্না করব। এই যে তরমুজের ছোলা, আর এটা মিষ্টি কুমারের মতো কিন্তু আমি ছিলে নিয়েছি, উপরে সবুজ অংশটা আর ভিতরে যে লাল অংশটা আছে মিষ্টি মিষ্টি, ওটাও আমি কেটে ফেলে দিয়েছি। তারপরে এই যে দেখেন পেঁপের মতো আমি কেটে নিয়েছি চিকন চিকন করে, পাতলা পাতলা করে। আপনারা চাইলে আমি যে কেটেছি এর থেকেও পাতলা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে চাবলি মাছগুলো কিন্তু আমি কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এই তরমুজের ছোলাও কিন্তু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। তো রান্নার আগে আমি মাছগুলো হলুদ, মরিচ, তারপরে নুন মেখে তারপরে ভেজে নিব আগে। আপনারা চাইলে এখানে অন্য কোনো মাছও নিতে পারেন, কোনো সমস্যা নেই। চিংড়ি মাছও নিতে পারেন, পুকুরের মাছ বা নদীর, সমুদ্রের যে কোনো মাছই নিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো একটু আর কি দুইও পাশ আর কি ভেজে নিব। আর মানে বেশি পরিমাণে ভাজবো না, কড়া ভাজি করবো না, সামান্য করে আর কি দুইও পাশ মাছের ভেজে নিব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে তরমুজের ছোলাগুলো আমি আর কি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। রান্নার জন্য চুলায় কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে আগে ভেজে নিয়েছি, পেঁয়াজ, নুন, রসুন এগুলো। তারপরে কিন্তু অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে আর কি মরিচটা বাড়িয়ে দিবেন। আর এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, কিন্তু হলুদের গুঁড়োটা একটু কম দিয়েছি, মরিচের গুঁড়ো কম দিয়েছি আর কি, কাঁচামরিচটা দিয়েছি এর জন্য। তারপরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি তরমুজের ছোলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতেছি, মানে ঢাকনা দিয়ে দিয়ে এভাবে করে কষিয়ে নিব, তাহলে কিন্তু আর কি তরমুজের ছোলাটা খেতে ভীষণ ভালো লাগবে। কারণ আমরা সবাই জানি মশলা তারপরে যে কোনো তরকারি যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাইতেছে, মনে হইতেছে একদমই পেঁপে এরকমের। আর এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি একটু জাল করে নিব পানিটা ফুটা অবধি। তো পানিটা এই যে ফুটে গেছে, এখন আর কি এর ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে ঝোলটা যখন একটু টেনে যাবে তখন আমি আবার ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি বিলাতি ধনিয়া পাতা দিয়েছি। তো এই যে কিছুক্ষণ আর কি টানিয়ে তারপর একদম এই যে মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নিলাম। বেশি ঝোলও না, আবার বেশি ভুনা ভুনাও না। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কালারটা, চাবলি মাছ দিয়ে তরমুজের ছোলা। এটা দেখে মনে হইতেছে চাবলি মাছ দিয়ে পেঁপে ভুনা করেছি। এটা খেতে যে এত এত মজা হয়েছে যা বলার বাহিরে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। ট্রাই করার পর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। নতুন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।